মা হওয়া জীবনের সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু গর্ভের শিশু সুরক্ষা নিয়ে চিন্তায় সবসময় আপনি অস্থির হয়ে থাকেন। কারণ সবসময় বাচ্চা দুষ্টামি নড়াচড়া করতেই থাকে। যতটা না কষ্ট পান তার চেয়ে বেশি আনন্দ লাগে, কিন্তু বাচ্চা যখন কোনো প্রকার নড়াচড়া মুভমেন্ট করে না তখনই শুরু হয় দুশ্চিন্তা। আর এই দুশ্চিন্তায় ছুটে চলে যান হাসপাতালে, দাঁড়িয়ে থাকে লাইন ধরে। প্রেগনেন্সি অবস্থায় কতটাই না কষ্টদায়ক ব্যাপারটা। তাই রিও সুপারমার্টের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম এই ফেটাল ডপলার মেশিনটি। আর তাই স্মার্ট সমাধান হিসেবে আপনি আপনার বাসায় রাখতে পারেন এই ডপলার মেশিনটি। ঘরে বসে চেক আপ করে নিতে পারবেন আপনার সন্তানের হার্টবিট। চলুন এবার জেনে নেই কিভাবে ব্যবহার করবেন মেশিনটা। এটার পিছন সাইডে ব্যাটারি ইনস্টল করার জায়গা রয়েছে, এখানে দুটো পেন্সিল ব্যাটারি লাগিয়ে নেবেন এবং এখান থেকে হচ্ছে বাটন প্রেস করলে মেশিনটা অন হবে। এইখানটায় আলট্রাসাউন্ড জেল লাগিয়ে নেবেন, অথবা আপনি চাইলে আপনার স্ক্রিনের উপরও জেলটা ব্যবহার করে সাউন্ড শুনতে পারবেন। এবং আমরা একটা ব্যবহার বিধি সাথেই দিয়ে দিব, যার মাধ্যমে আপনি আপনার পজিশন কখন মেশিনটি ব্যবহার করতে পারবেন, কোন পজিশনে, সব কিছু দিয়েই থাকবে। তাই আপনার কোনো প্রকার চিন্তা করতে হবে না। আর মজার বিষয় হচ্ছে এই আলট্রাসাউন্ড জেল ও একজোড়া পেন্সিল ব্যাটারি আমরা একদম ফ্রিতেই পেয়ে যাবেন আমাদের থেকে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের রিও সুপারমার্টের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করুন বিস্তারিত জানতে। ধন্যবাদ।